তোমরা পুজোর সময় অনেক বলেছো, যারা আমার কাছে এসেছো, প্লাস যারা নাকি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো যে তোমরা কন্ট্রাস্টটা কেন দোপাট্টা বানাচ্ছ না। দেখো তো আজকে আমি যেটা পরেছি কেমন লাগছে, একদম একটা ওয়াইন কালারের সাথে এরকম সুন্দর রেডের একটা কন্ট্রাস্ট। বাকি যে কটা কালার দেখাবো, রেড দেখাবো, পিকক ব্লু দেখাবো, রানি দেখাবো এবং গ্রিন দেখাবো, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট রয়েছে, ঠিক আছে? তোমাদের সবার কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটা করা বা আজকের এই কালেকশনটা দেখানো। প্রথমত ভি নেক, যেটা তোমাদের সবার পছন্দ, তারপরে হচ্ছে এরকম চওড়া আর কি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু ব্যাপক সুন্দর দেখতে, ঠিক আছে? চারটে কালার কোথায়, আজকে তো পাঁচটা কালার দেখাবো। আমি একটা পরেছি, রেড দেখাবো, ব্লু দেখাবো, রানি দেখাবো, গ্রিন দেখাবো। চলো কথা না বাড়িয়ে কি করতে হবে, ভিডিওটা শুরু করতে হবে। চলো ফার্স্টে আমি দেখাবো আমাদের আজকের ভিডিওর বা আজকের এই কালেকশনের একদম নেকটা কীরকম আছে। প্রত্যেক কটা নেক একই রকম ডিজাইন, হ্যান্ডওয়ার্কের ওপর যাচ্ছে, শুধুমাত্র এই কালার মিনাকারি যে কালারটা ওটা চেঞ্জ হবে, ঠিক আছে? অপূর্ব দেখতে, এটা আছে রেডের সাথে, ভীষণ ভীষণ সুন্দর। গলাটা কিন্তু মোটামুটি চার আঙ্গুল চওড়া একটা কাজ রয়েছে, একদমই কিন্তু সরু বা চিকন কাজের নয়, ঠিক আছে? এটার সাথে একদম বটল গ্রিনের একটা কন্ট্রাস্ট রয়েছে। এই আছে পিসটা পিওর বিচিত্রা সিল্কের ওপর রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর। প্রত্যেকটা পার্টে হচ্ছে তোমার একদম পিওর আর কি ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এই এসে পিসটা পুরো অল ওভার বডিতে আছে ছোটো ছোটো বুটা করা, যে বুটাটা রয়েছে কাঠদানা এবং জড়ি দিয়ে করা, দুর্দান্ত সুন্দর বাটারের লাইনিং যাচ্ছে ভিতরে। আর এই আসছে লুকটা রেড কালার, দুর্দান্ত সুন্দর, আর তার থেকেও বেশি সুন্দর এটার কম্বিনেশনটা। আচ্ছা প্যান্টটা আমি আর দেখালাম না, আমাদের প্রত্যেকটা প্যান্টেই কিন্তু ফ্রন্ট সাইড স্ট্রেট ফিটিংস থাকে, ব্যাক সাইডে এরকম ইলাস্টিক করা থাকে, ঠিক আছে? ভিতরে লাইনিংও দেওয়া থাকে। এবার যেটা তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে আমি আশা রাখি, সেটা এই বটল গ্রিন কালারের দোপাট্টাটা। এই রেডের সাথে দোপাট্টাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবে না। আর এই আছে পিসটা যদি পছন্দ হয় ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। এই আছে ফুল লুকটা অল ওভার বডি যাচ্ছে হচ্ছে রেডে এবং প্যান্টটাও রেডে, আর কন্ট্রাস্ট থাকছে এরকম dark bottle green colour. Trust me, এটা যদি শুধু শাড়ি হতো না, মানে জমে ক্ষীর হয়ে যেত, এত সুন্দর এটা কালারটা। আচ্ছা একটু ক্লোজ থেকে দেখিয়ে দেবো আমি, এই যে পাড়টা রয়েছে, এই পাড়ে যেই কাজটা রয়েছে, কাজটা কতটা সুন্দর দেখে নাও, ভীষণ সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, খুবই খুবই প্রিটি সিকুইন ইউজ করা হয়েছে এবং অল ওভার বডিতে কিন্তু এরকম ছোটো ছোটো বুটা রয়েছে, বুটাগুলো কিন্তু প্রত্যেক কটা মেশিন ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ, ফুল ড্রেসটা কিন্তু হ্যান্ড ওয়ার্কে, ফুল ওড়নাটা থাকছে মেশিন ওয়ার্কে। ওকে চলো এই আছে পিসটা, প্রাইস যাচ্ছে কত? প্রাইস বোধহয় কিছু যাচ্ছে না। আচ্ছা one nine nine five, one nine nine five minus ten percent তো one seven nine five. Price আছে one nine nine five, ten percent ডিসকাউন্টে ওয়ান সেভেন নাইন ফাইভে বুকিং করবে। ঝপাঝপ অর্ডার করবে, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত পাবে। যাচ্ছি আমাদের ভিডিওর সেকেন্ড কালার অপশন। ও ও ও কি ফাটাফাটি দেখতে। এটার দেখার বিষয় যে এটার দোপাট্টার রংটা কীরকম। চলো এটা আসছে নেক প্যাটার্নটা, দুর্দান্ত দেখতে, একটু ক্লোজ থেকে দেখিয়ে দেবো। এখানকার যে কাজটা রয়েছে কাজটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে, ভীষণ প্রিটি। এই মিনাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটার দোপাট্টা কেমন হবে। চলো এবার আমরা দোপাট্টাটা দেখে নিই। তার আগে প্যান্টটাকে একটুখানি সরিয়ে দিই অল্প করে। আর দেখো ভিতরে কিন্তু লাইনিং করা রয়েছে, হুম বাটারের লাইনিং রয়েছে, সরিয়ে দিলাম। এরপর যাচ্ছি হলো দোপাট্টাটা। তার আগে ড্রেসটা দেখিয়ে দিই। এই আসছে ড্রেসটা আর এটা হলো দোপাট্টাটা, ফাটাফাটি দেখতে, কি ভালো যে কম্বিনেশন। জাস্ট দেখবে, ভালো লাগলে অর্ডার করবে। আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর ভিডিও শেষে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। আমি প্রত্যেকটা ভিডিওতে ডিটেলস বলে দিই, তারপরেও দেখি কিছু দিদিরা আমাদেরকে লেখো যে আমরা এটা নিতে চাই, কি করে নেব। আমি আরেকবার বলে দিই, তোমাদের যেই প্রোডাক্টটি পছন্দ হবে তার স্ক্রিনশট নেবে আর আমাদের ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে পাঠাবে। হ্যাঁ, সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে তোমরা যদি চাও ফোন কলে কথা বলে অর্ডার কনফার্ম করতে, সেটাও কিন্তু করতে পারো। আমাদের কোনো রকম সিওডি ফ্যাসিলিটি নেই, তোমাদেরকে অনলাইন পেমেন্ট করে নিতে হবে। পেমেন্ট মেথড রয়েছে PhonePe, Paytm, Google Pay and bank transfer. তোমাদের যেই মাধ্যমটা সুবিধা হয় তোমরা সেভাবে কিন্তু পেমেন্ট করতে পারো। আর তোমরা যারা আমাদের নিয়ারেস্ট লোকেশনে থাকো, নদিয়া ডিস্ট্রিক্ট বা তার আশেপাশে যারা থাকো, তোমরা চাইলে পরে কিন্তু কন্যাতে এসে দেখেও প্রোডাক্ট নিতে পারো, ঠিক আছে? চলো এই আছে পিসটা, অপূর্ব সুন্দর দেখতে। এইটারও দাম কিন্তু যাচ্ছে one nine nine five, ten percent ডিসকাউন্টে ওয়ান সেভেন নাইন ফাইভে বুকিং করবে। কম্বিনেশনটা যাচ্ছে এরকম, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। সরিয়ে দিলাম। এরপর দেখাবো হচ্ছে ওইটারই কন্ট্রাস্ট যেটা দেখালাম না, এই দেখো না এটা আবার চেঞ্জ হয়ে গেল, ভেবেছিলাম যে একই রকম হবে হয়তো। আচ্ছা এটা হলো প্যান্টটা, প্যান্টটা আমি দেখালাম না। এটা যাচ্ছে পিসটা, দেখো একদম যাচ্ছে রানি কালার, তার সাথে এরকম গ্রিন। এটা জাস্ট বিশ্বাসের মানে বিশ্বাসের বাইরে, কল্পনার বাইরে এটার যে কম্বিনেশন। দেখো এই রকম কম্বিনেশন কিন্তু সচরাচর হয় না। এটার সাথে বেশি কম্বিনেশন যেটা হয় সেটা হচ্ছে ওই যে ওই কালারটা, বাটল ইয়ে ময়ূরকণ্ঠী কালার, ওটার কম্বিনেশন হয়। কিন্তু এই যে রানির সাথে বটল গ্রিন কম্বিনেশন কিন্তু খুব রেয়ার কম্বিনেশন। যদি পছন্দ হয় সব করে একটা স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আর ভিডিও চলতে চলতে কোন কোন কালেকশনগুলো তোমাদের ভালো লাগলো, কোন কোন কম্বিনেশনটা ভালো লাগলো, সেটার স্ক্রিনশটটা কিন্তু কমেন্ট সেকশনে দেবে। আমি দেখব তোমাদের কার কোনটা পছন্দ হয়েছে। আর আমি জানি আমার ইচ্ছা বা আমার চাওয়া তোমরা ডেফিনেটলি রাখবে। চলো এটা আসছে পরবর্তী গ্রিন কালারটা। হ্যাঁ গ্রিন কালারের এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্ট যেমনি হয় তেমনি। আচ্ছা এখানেও দেখো গ্রিনের সাথে তোমার এরকম রানির একটা ওড়না রয়েছে, এটাও কিন্তু দারুণ একটা কম্বিনেশন। গ্রিনের সাথে বেশিরভাগ আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে রেড মেরুনের কম্বিনেশন, কিন্তু এখানে গ্রিনের সাথে রানির কম্বিনেশন অপূর্ব দেখতে। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার ভিডিও শেষে পাবে। এই আছে পিসটা, পিওর বিচিত্রা সিল্ক যাচ্ছে, গোটা জামাটাতে থাকছে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, গোটা ওনারা থাকছে কিন্তু মেশিন ওয়ার্ক করা। হুম, দুটো কাজই ভীষণ নিখুঁত, ভীষণ সুন্দর। চলো এই আছে পিসটা, প্রাইস আছে one nine nine five, ten percent ডিসকাউন্টে ওয়ান সেভেন নাইন ফাইভে বুকিং করবে। ভিডিও শেষে নাম্বার দিয়ে দিয়েছি। এবার ঝপাঝপ কার কোনটা ভালো লাগলো কমেন্ট সেকশনে লেখো, আর যেটা খুব ভালো লেগেছে সেটা বুকিং করার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.